রীতিমতো দানবীয় শক্তি দেখাল ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুথি। ইয়েমেন থেকে ২,০০০ কিলোমিটার দূরের ইসরায়েলে মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তারা। এতে ইসরায়েলিদের মধ্যে ছড়িয়ে পড়ে ভীতি ও আতঙ্ক। সাইরেনের শব্দে হুড়োহুড়ি করে অন্তত ২০ লাখ ইসরায়েলি আশ্রয় নেন বিভিন্ন কেন্দ্রে। ইসরায়েলের ইতিহাসে এই প্রথম একসঙ্গে এত মানুষ মিসাইল হামলা থেকে বাঁচতে আশ্রয়কেন্দ্রে ছোটে। মাত্র ১১ মিনিটে লক্ষ্যবস্তুতে আঘাত হানে ক্ষেপণাস্ত্রটি। যুদ্ধবিধ্বস্ত ও দারিদ্র্যপীড়িত একটি দেশের সশস্ত্র গোষ্ঠীর এমন সক্ষমতা রীতিমতো অবাক করে নেতানিয়াহু প্রশাসনকে। পাল্টা হামলার হুমকি দিয়েছে নেতানিয়াহু। এই হামলার বিষয়ে ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র জেনারেল সারি এক বিবৃতিতে বলেন, ইয়েমেন থেকে ২,০৪০ কিলোমিটার দূরে এই ক্ষেপণাস্ত্র মাত্র ১১.৫ মিনিটে পৌঁছে যায়। তিনি আরও বলেন, নতুন হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের রাজধানীর কাছে চালানো হয়েছে হামলা। ক্ষেপণাস্ত্রটি সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে দাবি করে তিনি বলেন, ইসরায়েল আয়রন ডোম ও অ্যারো ডিফেন্স সিস্টেম ব্যবহার করেও ধ্বংস করতে পারেনি ক্ষেপণাস্ত্রটিকে। গাজার জনগণের প্রতি ধর্মীয়, নৈতিক ও মানবিক দায়িত্ব থেকে সংহতি প্রকাশের জন্য ইয়েমেনিরা ইহুদিবাদীদের বিরুদ্ধে লড়ছে বলেও উল্লেখ করেন জেনারেল সারি। আগামী দিনগুলোয় তেলআবিবকে এ ধরনের আরও হামলার মুখোমুখি হতে হবে বলেও আগাম হুঁশিয়ারি দিয়ে রাখেন তিনি।